ওম নমঃ ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, আজ আমরা এমন এক গভীর সত্যের সন্ধান করতে চলেছি যা আমাদের জীবনের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। কি হয় যখন আমাদের এই নশ্বর দেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায়, বিশেষ করে যদি সেই মৃত্যু হয় অপ্রত্যাশিত এবং মর্মান্তিক, যেমন পথ দুর্ঘটনায়? আত্মা কি তখন দিশাহীন হয়ে ঘুরে বেড়ায়, নাকি তার জন্য নির্দিষ্ট কোনো পথ খোলা থাকে? চলুন আজ আমরা এই আধ্যাত্মিক সত্যের গভীরে প্রবেশ করি যা আমাদের শাস্ত্রে বর্ণিত হয়েছে। এটি শুধু কোনো গল্প নয়, এটি সেই অমোঘ সত্য যা প্রতিটি মানুষের জানা উচিত। পথ দুর্ঘটনা বা যে কোনো আকস্মিক মৃত্যু আমাদের শাস্ত্র অনুযায়ী একটি অকাল মৃত্যু। এই ধরনের মৃত্যুতে আত্মা তার পূর্বনির্ধারিত কর্মফল অনুযায়ী তার আয়ুষ্কাল পূর্ণ করতে পারে না। সাধারণত যখন একজন মানুষ স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন, তখন তার আত্মা ধীরে ধীরে দেহ থেকে বিচ্ছিন্ন হয়। এই প্রক্রিয়াটি হয় তার আধ্যাত্মিক এবং মানসিক প্রস্তুতির উপর নির্ভর করে। কিন্তু যখন মৃত্যু আকস্মিক হয়, তখন আত্মা অপ্রস্তুত অবস্থায় দেহ ত্যাগ করে। আমাদের সনাতন ধর্ম অনুসারে এই মহাবিশ্ব কর্মের উপর প্রতিষ্ঠিত। প্রতিটি কর্মের ফল নির্ধারিত থাকে। যখন একজন মানুষ দুর্ঘটনায় মারা যান, তখন সেই মৃত্যু তার পূর্বজন্মের কোনো কর্মফলেরই অংশ। কিন্তু এখানে একটি জটিলতা আছে। দেহ ছেড়ে গেলেও আত্মার কিছু কর্ম বাকি থেকে যায়। এই কারণে সে আত্মা অনেক সময় শান্তি পায় না এবং একটি সূক্ষ্ম শরীর ধারণ করে। এই অবস্থাকেই আমরা প্রায়শই প্রেতাত্মা বা ভূত বলে থাকি। শাস্ত্রে বলা আছে, অকাল মৃত্যুর কারণে আত্মা তার নির্ধারিত যাত্রাপথ থেকে বিচ্যুত হয়। স্বাভাবিক মৃত্যুর পর আত্মা তার কর্মফল অনুযায়ী স্বর্গ বা নরকে স্থানান্তরিত হয় অথবা পুনরায় জন্মলাভ করে। কিন্তু আকস্মিক মৃত্যুতে এই প্রক্রিয়াটি বিঘ্নিত হয়। আত্মা দেহ ত্যাগ করলেও তার জাগতিক আসক্তি, লোভ, মোহ এবং কামনা বাসনা পুরোপুরি নষ্ট হয় না। ফলে সে এই পৃথিবীতে আটকে থাকে। এই আটকে থাকা আত্মাগুলির কষ্ট অবর্ণনীয়। তারা চায় আবার তাদের দেহের মধ্যে ফিরে যেতে, কিন্তু তা সম্ভব হয় না। তারা জীবিতদের জগতের নিয়ম বুঝতে পারে না এবং তাদের অস্তিত্বের শূন্যতা তাদের কষ্টকে আরও বাড়িয়ে তোলে। তারা তাদের প্রিয়জনদের আশেপাশে ঘোরাফেরা করে, কিন্তু তাদের সাথে যোগাযোগ স্থাপন করতে পারে না। তাদের অবর্ণনীয় যন্ত্রণার মূল কারণ হলো তারা তাদের অপূর্ণ ইচ্ছেগুলো পূরণ করতে পারে না এবং তাদের দেহের প্রতি মায়া ত্যাগ করতে পারে না। এই ধরনের আত্মা সাধারণত তাদের মৃত্যুর স্থান অর্থাৎ দুর্ঘটনার জায়গা বা তাদের প্রাক্তন বাড়িতে ঘুরতে থাকে।
তাহলে কি এই অকাল মৃত্যুপ্রাপ্ত আত্মাগুলোর কোনো মুক্তি নেই?
মুক্তি নেই।
আমাদের শাস্ত্র এই প্রশ্নেরও উত্তর দিয়েছে।
উত্তর দিয়েছে।
হিন্দু ধর্মানুসারে এই ধরনের আত্মাগুলোর মুক্তির জন্য কিছু নির্দিষ্ট উপায় রয়েছে।
এই ধরনের কিছু উপায় রয়েছে।
তার মধ্যে প্রধান হলো শ্রাদ্ধকর্ম এবং পিণ্ডদান।
এবং পিণ্ডদান।
শ্রাদ্ধকর্ম একটি পবিত্র অনুষ্ঠান, যার মাধ্যমে জীবিতরা তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনা করেন।
যার মাধ্যমে জীবিতরা তাদের শান্তির কামনা করেন।
এই অনুষ্ঠানে মন্ত্রপাঠ, যজ্ঞ এবং পিণ্ডদান করা হয়।
এই অনুষ্ঠানে মন্ত্রপাঠ, যজ্ঞ এবং পিণ্ডদান করা হয়।
এই সকল ক্রিয়াকর্মের মাধ্যমে আত্মা তার সূক্ষ্ম শরীর থেকে মুক্তি পায় এবং তার পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত হয়।
এই সকল ক্রিয়াকর্মের মাধ্যমে আত্মা তার সূক্ষ্ম শরীর থেকে মুক্তি পায় এবং তার পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত হয়।
যদি কোনো কারণে এই শ্রাদ্ধকর্ম সঠিকভাবে সম্পন্ন না হয়, তবে আত্মা তার মুক্তির পথ খুঁজে পায় না।
যদি কোনো কারণে এই শ্রাদ্ধকর্ম সঠিকভাবে সম্পন্ন না হয়, তবে আত্মা তার মুক্তির পথ খুঁজে পায় না।
এছাড়াও কিছু বিশেষ ক্ষেত্রে অকাল মৃত্যুপ্রাপ্ত আত্মার মুক্তির জন্য ভাগবত পুরাণ বা গরুড় পুরাণ পাঠের বিধান আছে।
এছাড়াও কিছু বিশেষ ক্ষেত্রে অকাল আত্মার ভাগবত পুরাণ বা গরুড় পুরাণ পাঠের বিধান আছে।
এই ধরনের ধর্মীয় কার্যকলাপের মাধ্যমে জীবিতরা সেই আত্মাগুলোর জন্য পুণ্যার্জন করেন, যা তাদের মুক্তির পথ খুলে দেয়।
এই ধরনের ধর্মীয় কার্যকলাপের মাধ্যমে জীবিতরা সেই আত্মাগুলোর জন্য পুণ্যার্জন করেন, যা তাদের মুক্তির পথ খুলে দেয়।
আমাদের শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি আকস্মিক দুর্ঘটনায় মারা গেছেন তার জন্য নিয়মিতভাবে ধর্মীয় কাজ করা উচিত।
আমাদের শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি আকস্মিক দুর্ঘটনায় মারা গেছেন তার জন্য নিয়মিতভাবে ধর্মীয় কাজ করা উচিত।
এই সত্য আমাদের জীবনে একটি গভীর বার্তা নিয়ে আসে।
এই সত্য আমাদের জীবনে একটি গভীর বার্তা নিয়ে আসে।
এটি আমাদের শেখায় যে আমাদের জীবন শুধু এই বর্তমান মুহূর্তের জন্য নয়, আমাদের প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা আমাদের মৃত্যুর পরেও আমাদের আত্মাকে প্রভাবিত করে।
এটি আমাদের শেখায় যে আমাদের জীবন শুধু এই মুহূর্তের জন্য নয়, আমাদের প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা আমাদের মৃত্যুর পরেও আমাদের আত্মাকে প্রভাবিত করে।
পথ দুর্ঘটনায় মৃত্যু আমাদের মনে ভয় জাগাতে পারে, কিন্তু এই ভয় শুধু জীবনের প্রতি নয়, বরং মৃত্যুর পরেও আমাদের আত্মার প্রতি, আমাদের দায়িত্বের প্রতিও।
পথ দুর্ঘটনায় মৃত্যু আমাদের মনে ভয় জাগাতে পারে, কিন্তু এই ভয় শুধু জীবনের প্রতি নয়, বরং মৃত্যুর পরেও আমাদের আত্মার প্রতি, আমাদের দায়িত্বের প্রতিও।
আমাদের প্রত্যেকের উচিত আমাদের জীবনকে একটি সঠিক পথে চালিত করা, পুণ্য অর্জন করা এবং আমাদের জাগতিক আসক্তি থেকে মুক্ত হওয়া।
আমাদের প্রত্যেকের উচিত আমাদের জীবনকে একটি সঠিক পথে চালিত করা, পুণ্য অর্জন করা এবং আমাদের জাগতিক আসক্তি থেকে মুক্ত হওয়া।
কারণ যখন মৃত্যু আসে তখন এই আসক্তি আত্মার কষ্টের কারণ হয়।
কারণ যখন মৃত্যু আসে তখন এই আসক্তি আত্মার কষ্টের কারণ হয়।
অকাল মৃত্যু শুধু একটি শারীরিক ঘটনা নয়, এটি একটি গভীর আধ্যাত্মিক সংকট যা আত্মার শান্তিকে বিঘ্নিত করে।
অকাল মৃত্যু শারীরিক ঘটনা নয়, এটি একটি গভীর আধ্যাত্মিক সংকট যা আত্মার শান্তিকে বিঘ্নিত করে।
অতএব আসুন আমরা আমাদের জীবনকে এমনভাবে পরিচালনা করি যেন আমাদের আত্মা মৃত্যুর পরেও শান্তি পায়।
অতএব আসুন আমরা আমাদের জীবনকে এমনভাবে পরিচালনা করি আত্মা মৃত্যুর পরেও শান্তি পায়।
আসুন আমরা সেই মহান সত্যের পথে চলি যা আমাদের মুক্তি এবং শান্তির দিকে পরিচালিত করে।
আসুন আমরা সেই মহান সত্যের পথে চলি যা আমাদের মুক্তি এবং শান্তির দিকে পরিচালিত করে।
বন্ধুরা, জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আত্মার যাত্রা অনন্ত।
বন্ধুরা, জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আত্মার যাত্রা অনন্ত।
এই আধ্যাত্মিক সত্যকে হৃদয়ে ধারণ করে আমরা আমাদের জীবনকে আরও অর্থপূর্ণ করে তুলতে পারি।
এই আধ্যাত্মিক সত্যকে হৃদয়ে ধারণ করে আমরা আমাদের জীবনকে আরও অর্থপূর্ণ করে তুলতে পারি।
পরের ভিডিওতে আমরা আলোচনা করব আরও কোনো গভীর আধ্যাত্মিক বিষয় নিয়ে।
পরের ভিডিওতে আমরা আলোচনা করব আরও গভীর আধ্যাত্মিক বিষয় নিয়ে।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।